আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, ট্রান্সলেশন। আজকে আমরা যে ট্রান্সলেশনগুলো করাবো, এইগুলো ট্রান্সলেশন চাকরি পরীক্ষায় বারবার কমন আসে। আমরা ক্রমান্বয়ে বা ক্লাস দিব যাতে সকলে ট্রান্সলেশনগুলো ক্লিয়ার হয়ে যায়। সবাই একটু লক্ষ্য করেন যে ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। তার ট্রান্সলেশন করলে আমার কী হয়ে গেল? The boy came to me crying. লেবু কচলালে তেতো হয়। Just driven hard loses its points. Okay, clear. 3 নম্বর আসেন, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। কর্তৃপক্ষ তিরস্কার করলো, এইটা ক্ষেত্রে আমরা তিনটা ব্যবহার করতে পারি। জানার জন্য শিখে রাখুন তিরস্কার করা অর্থে। টেক ব্যক্তি ক্ষেত্রে যখন আমরা ব্যবহার করি, টেক টু টাস্ক। আবার ব্রিং টু বুক, এটাও তিরস্কার, এবং রিবুক, এটা অর্থ তিরস্কার করা। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এখানে আপনি যে কোনো অর্থ প্রকাশ করতে পারেন। The authority took him to task. এখানে টুকটা আমাদের পাস্ট হিসেবে ব্যবহার হয়েছে। 4 নম্বর আসেন, শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। The baby came to me laughing. এখানে হাসতে হাসতে যেহেতু দুইটি একই কথা বলা আছে, তার মানে কি এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে যে এখানে কখনো প্রিপোজিশন বসবে না, মিয়ের পরে কখনো কি প্রিপোজিশন বসবে না, সবসময় আসবে ভার্বের সাথে আইএনজি। আশা করি যেগুলো আপনাদের দেখিয়ে দিলাম, আশা করি সকলে বুঝতে পারছেন। আর Monirhonours Academy পেজে নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন, আর আপনার সকল বন্ধুদের মেনশন দিয়ে রাখেন, তারা সবাই যেন পেজটি ফলো রাখতে পারে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, যারা সকল ধরনের চাকরি পরীক্ষায় গণিত প্রস্তুতি নিতে চান, আমাদের গণিত বেসিক কোর্স নামে একটি কোর্স আছে, সকলে কোর্সে ভর্তি হতে পারবেন, ইনশাল্লাহ সকলে সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।